আপনি যদি ইনস্ট্যান্ট আপনার ত্বকের মধ্যে ফর্সা ভাব নিয়ে আসতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। মাঝে মাঝে হঠাৎ করে কোনো পার্টি বা ঘুরতে যাওয়ার প্রোগ্রাম তৈরি হয়ে যায়, আর এমন সময় পার্লারে যাওয়াটা মুশকিল হয়ে দাঁড়ায়। তাই এই রেমেডিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এর ব্যবহারে ইনস্ট্যান্ট আপনি আপনার ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসতে পারবেন, আর এটা আপনার ঘরের মধ্যে থাকা জিনিস দিয়েই হয়ে যাবে। এটা ব্যবহার করে আপনি আপনার ত্বকের মধ্যে অসম্ভব একটি ফর্সা ভাব নিয়ে আসতে পারবেন এবং ইনস্ট্যান্ট আপনার ত্বক আগের থেকে এক শেড বেশি উজ্জ্বল হয়ে উঠবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক চমৎকার এই রেমেডিটাকে কিভাবে তৈরি করে ব্যবহার করবেন। এই টিপসটিকে আমি দুই ভাগে ভাগ করেছি, আর প্রথম ভাগটি হচ্ছে স্ক্রাব। স্ক্রাবার বানানোর জন্য একটি বাটির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ চিনি নিতে হবে। তারপর এর মধ্যে দেব 1 টেবিল চামচ লেবুর রস। এবার এই দুইটি উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর এর সাহায্যে স্ক্রাব করুন। আপনার ত্বক যদি সেন্সিটিভ হয়ে থাকে তাহলে এখানে লেবুর পরিবর্তে মধু ব্যবহার করতে পারেন। এই মিশ্রণটির সাহায্যে স্ক্রাব করলে আপনার ত্বক থেকে মৃতকোষ, ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। তাতে করে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যাবে। আর এই উপাদানগুলোর মধ্যে ব্লিচিং প্রপার্টিস রয়েছে, তাই এটা ত্বক থেকে কালো দাগ, রোদে পোড়া দাগ, ব্রণের দাগ এবং মেস্তা পর্যন্ত দূর করে ফেলবে। এর ব্যবহারে আপনার ত্বকের উজ্জ্বলতা বজায় থাকবে এবং ধীরে ধীরে স্কিন টোন ব্রাইট হতে থাকবে। 5 থেকে 7 মিনিট স্ক্রাব করার পর আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব ফেস প্যাক। এর জন্য প্রথমেই দরকার পড়বে হাফ টেবিল চামচ লেবুর রস। লেবু প্রাকৃতিক ব্লিচ, আর এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, তাই এটা ত্বক থেকে কালো দাগ দূর করার পাশাপাশি ত্বককে সুস্থ রাখে, ত্বকের মধ্যে অসাধারণ উজ্জ্বলতা নিয়ে আসে। তারপর আমি এতে দিব নারিকেল তেল। নারিকেল তেলের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, পাশাপাশি এটা ত্বকের মধ্যে ময়শ্চারাইজ ধরে রাখে। আমি এখানে 2 থেকে 3 ফোঁটা নারিকেল তেল অ্যাড করে নিচ্ছি। এবার আমি এতে অ্যাড করব 1 টেবিল চামচ কফি পাউডার। আমরা যে কফি খাই আমি এখানে সেটাই ব্যবহার করছি, আর এই কফি পাউডার আপনি যে কোনো মুদির দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এবার এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। কফি পাউডারে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, যা রুক্ষ ত্বককে মসৃণ করে তোলে। পাশাপাশি এটা ত্বক থেকে মৃতকোষ দূর করে ত্বককে দ্রুত ফর্সা ও উজ্জ্বল করে তোলে। এছাড়া রোদে পোড়া দাগ সহ সমস্ত রকমের কালো দাগ এবং ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে কফি অত্যন্ত উপকারী।
এটা মিক্স হয়ে গেছে। এবার এই মিশ্রণটিকে আপনার পরিষ্কার মুখের উপর ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর 5 মিনিট মাসাজ করুন। এইভাবে মাসাজ করলে আপনার ত্বকের মধ্যে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, যা ত্বক থেকে কালো দাগ দূর করে ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসে এবং ত্বককে করে মসৃণ, ফর্সা ও টান টান। অ্যাপ্লাই করার পর এইভাবেই 20 মিনিটের জন্য রেখে দিন এবং 20 মিনিট পর হালকা হাতে ম্যাসেজ করে তা পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর আপনি আপনার ত্বকের মধ্যে অসাধারণ একটি উজ্জ্বলতা লক্ষ্য করতে পারবেন। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান আপনার ঘরের মধ্যেই রয়েছে, তাই এটা ব্যবহারের ক্ষেত্রে আপনার কোনো অসুবিধাই হবে না এবং পার্লারে যাওয়া ছাড়াই আপনি আপনার ত্বকের মধ্যে নিয়ে আসতে পারবেন উজ্জ্বলতা এবং ত্বকের মধ্যে থাকা কালো দাগগুলো ফেড হয়ে যাবে। ফ্রেন্ডস, আপনি যদি সব সময় আপনার ত্বকের মধ্যে উজ্জ্বলতা ধরে রাখতে চান তাহলে এই রেমেডিটাকে সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। তো ফ্রেন্ডস, কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা থাকলে অবশ্যই একবার এই রেমেডিটাকে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।